অ্যালার্জি খুব কমন একটা সমস্যা। শিশুদের অ্যালার্জি হওয়ার প্রবণতা বেশি থাকে, তবে বয়স বাড়ার সাথে সাথে লক্ষণগুলো কমে যেতে পারে। শরীরে ঠান্ডা বাতাস কিংবা পানি বা পানি জাতীয় বস্তুর সংস্পর্শে আসলেই এক ধরনের ঠান্ডা অ্যালার্জির সৃষ্টি হয়। গবেষকরা এটিকে অন্তর্নিহিত জেনেটিক সমস্যা হিসেবে উপস্থাপন করছেন। রফিকুল ইসলাম রলির রিপোর্টে দেখুন বিস্তারিত।
অস্বাভাবিক ইমিউনিটি সিস্টেম কোল্ড অ্যালার্জি সৃষ্টি করে। যখন ত্বক ঠান্ডা বাতাস, পানি বা বস্তুর সংস্পর্শে আসে, তখন শরীর এটিকে একটি হুমকি হিসেবে উপলব্ধি করে এবং হিস্টামিন সহ অন্যান্য প্রদাহজনক রাসায়নিক মুক্ত করে। ফলে আমবাত, ফোলাভাব এবং শ্বাসকষ্ট সহ বিভিন্ন উপসর্গ দেখা দিতে পারে।
একটা মানুষের অনেক অ্যালার্জি, ঠান্ডা অ্যালার্জি, বাইরে থেকে আসে তাকে সিল বেস বলা হয়, বরফে অ্যালার্জি বা অনেক ঠান্ডা পানিতে অ্যালার্জি, অনেকে ঠান্ডা পানিতে অ্যালার্জি হয়, তখন তাদেরকে চেষ্টা করা হয় গরম পানি দিয়ে এবং গরম সেক দিয়ে এটা কমানো হয়। অতএব গরমের অ্যালার্জি হতে পারে, ঠান্ডা অ্যালার্জি। যখন গরম অ্যালার্জি হয় ঠান্ডা ব্যবহার করব, আর যখন ঠান্ডা অ্যালার্জি হয় গরম ব্যবহার করব।
কোল্ড অ্যালার্জি হওয়ার সঠিক কারণ পুরোপুরি বোঝা যায় না, তবুও গবেষকরা বিশ্বাস করেন যে এটি অন্তর্নিহিত জেনেটিক কারণগুলির সাথে যুক্ত হতে পারে। কিছু ওষুধ বা পরিবেশগত এক্সপোজারগুলি ঠান্ডা অ্যালার্জি হওয়ার ঝুঁকি বাড়াতে পারে।
এখন আবহাওয়াটা অনেক শুষ্ক, আর্দ্রতা কম, যে কারণে শ্বাসনালীটা ড্রাই হওয়ার কারণেও কিন্তু অনেকে কাশি বেড়ে যায়, অ্যালার্জি বেড়ে যায়। তো এই আর্টিকেরিয়ার থেকে অনেক ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়া আছে, যেমন কারণ খুঁজে পাওয়া যায় না। অনেকে বলে আমরা কিছুই খাইনি তাও অ্যালার্জি, সব খাওয়াতে অ্যালার্জি হয় না। আমাদের কিন্তু মসুর ডালে অ্যালার্জি অনেক আমরা পাই, মসুর ডাল অ্যালার্জি কিন্তু কম না। এরকম অদ্ভুত জিনিস যেগুলো আমরা জানি না সেগুলিতে অ্যালার্জি কিন্তু অনেক। তাই আমরা চেষ্টা করবো অ্যালার্জি যখন কারো হয় তখন প্রথম আইজি লেভেল দেখবো, টোটাল আইজি, তারপর স্পেসিফিক আইজি টেস্ট করা হয়, কোন খাবারে কোন এনভায়রনমেন্টে ধুলাবালি কিসে অ্যালার্জি সেটা বের করার চেষ্টা করব। এবং যদি কারণ নির্ণয় করা যায় তাহলে অ্যালার্জি থেকে কিন্তু মুক্ত হওয়া, নিজেকে মুক্ত করা অতি সহজ।
অ্যালার্জির লক্ষণগুলির সময়কাল পরিবর্তিত হতে পারে। এটি ব্যক্তি এবং ঠান্ডা তাপমাত্রার এক্সপোজারের পরিমাণের উপর নির্ভর করে। যদি আপনি কোল্ড অ্যালার্জি সন্দেহ করেন, সঠিক নির্ণয় এবং চিকিৎসার জন্য একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন।